আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি ভিডিও দারুণ চরমোনাই থেকে MTC Media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আজ তারিখ 3/2/2025 রোজ সোমবার। চলছে চরমোনাই ফাল্গুন মাহফিল সামনে রেখে বিভিন্ন কার্যক্রম। প্যান্ডেল করার জন্য খুঁটির বাঁশ এবং লড়ার বাঁশগুলো কাটা হচ্ছে। চরমোনাইয়ের সঠিক খবর পেতে MTC Media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। চরমোনাই ফাল্গুন মাহফিল 19, 20, 21 ফেব্রুয়ারি 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। চরমোনাই ফাল্গুন মাহফিল 19, 20, 21 ফেব্রুয়ারি 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। চলছে সর্বদিকের কার্যক্রম। চরমোনাই ফাল্গুন মাহফিল আগামী 19, 20, 21 ফেব্রুয়ারি 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।
মুরব্বি মুরব্বি ধর।